হ্যালো বন্ধুরা, আওয়ার কৈলাসে তোমাদের সকলকে জানাই আরো একবার স্বাগতম। আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। সারাদিন তো ভীষণ তাড়াহুড়ার মধ্যে থাকি, ওর জন্য এই ঘরটা ভালো করে গুছানো হয়নি আমার। আর এখন নাকি প্রায়শই জানো তো সকালের দিকে হালকা একটু গলাটা বসে বসে থাকে। এইদিকে তোমাদের দাদাভাই গেছিল বাজারে এক ড্রাম জল আনতে আর ঘরের জন্য কিছু সবজি এনে দিল। তো সেই ফাঁকে দেখো এই যে গাড়ির ডিক্কি থেকে এখন টিফিন কারিগুলো আমাকে বের করে দিচ্ছে, নয়তো বকা খাবে। প্রত্যেকবার জানো তো এমনটাই করে, টিফিন নেবো রোজ আর সেই টিফিন বক্সটা করবে কি গাড়ির ডিক্কির মধ্যে রেখে দেবে। তারপর টিফিন দেওয়ার সময় সারা ঘর তন্ন তন্ন করে খুঁজি যে কোথায় গেল টিফিন বক্সটা। দেন গিয়ে তোমাদের দাদাভাইয়ের মনে পড়ে যে হ্যাঁ তো আমার টিফিন বক্সটা গাড়ির ডিক্কিতে না রয়ে গেছে। তারপর তো আমি খুব সে বকি, তা সেই বকা খাওয়ার আগেই টিফিন বক্সটা দেখি বের করে দিল। কে পারলে এই কার্ডটা দিয়ে দিতে পারবা? কি হচ্ছে না? আরেকটু। ও বাবা তো অফিস বেরিয়ে গেছে, আর এখন এই যে মেয়েকে নিয়ে খাওয়াতে বসলাম, ওর খিদে পেয়ে গেছে। একটু গরম আছে, ফু দিয়ে দি। এটা যেটা দিচ্ছি সেটা খাও আগে। ওর হচ্ছে প্রচন্ড খিদে পেয়ে গেছে, আর ওর জানো তো সাদা ভাত খেতে খুবই ভালোবাসে। মা বলে ছোট থাকতে নাকি আমি এরকম ছিলাম, প্রচন্ড সাদা ভাত খেতাম, মাখন দিয়ে নয়তো ঘি দিয়ে, মাছ মাংস কিচ্ছু খেতাম না। সেম আমার মেয়েও ওরকম হয়েছে।
মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, এখন এই যে আমি একটু আরাম করে বসলাম। বসে কি খাচ্ছি জানো? কালকে যে মঞ্জিনিস থেকে যে পেস্ট্রি নিয়ে এসেছি, সাথে একটা চকো রোল নিয়ে এসেছিলাম, হ্যাঁ, তা সেই রোলটা এখন বসে বসে খাচ্ছি। দেখো, মানে ভাত খেয়ে পোষায়নি, এখন আবার একটা চকো রোল। ভাবা যায়, সারাদিন শুধু খাচ্ছি আর খাচ্ছি, খাই খাই হয়েছে আমার অবস্থা। সকালের খাওয়া দাওয়ার পর একটু বসে জিরিয়ে নিলাম। তারপর মনে পড়লো যে দুদিন আগে তো বাজার থেকে একটা বেল কিনে এনেছি, সেটার তো কিছু করা হয়নি। তারপর দেখবো বেলটা নষ্ট হয়ে গেছে, তো ফাটিয়ে দেখলাম যে না, বেলটা বেশ ভালোই আছে। তো এখন এই যে বেলের শরবত করছি, একটু ভালো করে চটকে নিচ্ছি হালকা একটু জল দিয়ে। বেলের শরবত করা হয়ে গেছে, এখন মেয়েকে দিয়েছি খেতে। মেয়ে একটুখানি খেয়ে বলছে না খাবো না, ইস ইস করছে, দেখো না, খাও কেন। বন্ধুরা, কিছুক্ষণ আগে একটা ছোট্ট পার্সেল হাতে পেলাম। এই যে তোমাদের দাদা ভাই আমার জন্য কি একটা পার্সেল মানে কিছু একটা অর্ডার করেছে, তা সেটা আমি দোকানে ছিলাম, কাজ করছিলাম, তা সেই ফাঁকে এসে দিয়ে গেছে। চলো একটু আনবক্সিং করি, এর ভিতরে কি আছে দেখি। এই যে পার্সেলটা, ও মাই গড, তোমাদের দাদা ভাই আমার জন্য একটা ওয়াচ অর্ডার করেছে, ব্লুটুথ কলিং স্মার্ট ওয়াচ। আমি বুঝতে পারিনি যে তোমাদের দাদা ভাই এই ঘড়িটা আমার জন্য অর্ডার করবে। দেখো কি সুন্দর একটা, ওপর থেকে তো বুঝতে পারছি এটা পিঙ্ক কালার, ভীষণ একটা মিষ্টি কালার, কিন্তু ভিতরে জানি না এর ভিতরে কি, মানে কোন কালারের ঘড়ি আছে। তা চলো এর ভেতরে কি আছে সেটা আগে দেখি, ঝটপট খুলি।
মনে হচ্ছে যেন আমার হাতে একটা নতুন ফোন এসেছে, এরকম ফিলিং হচ্ছে। ও মাই গড, টান টানা। দেখো মোটা বেল্টের ওপর রয়েছে। আর আমাকে অবশ্যই কমেন্টে জানিও ঘড়িটা তোমাদের কেমন লাগছে। আমার তো বেশ ভালোই লাগছে, বা একটু হাতে পরে দেখা যাক। তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। হ্যাঁ, আমার তো বেশ ভালোই লাগছে। তোমাদেরকে তো দেখালাম যে তোমাদের দাদাভাই কি উপহার দিয়েছে আমাকে। তা সেই দুপুরবেলায় জানো তো খাওয়া দাওয়ার পর আমি আর মেয়ে একদম বিভোরে ঘুম দিয়েছি। এবার ঘুম থেকে উঠে দেখি সন্ধ্যা হয়ে গেছে। তা দোকানটা আগে ভাগে খুললাম, তো দেখি তোমাদের দাদাভাই চলেই এসেছে। তা এখন এই যে বাসনপত্রগুলো গুছিয়ে নিচ্ছি, তারপর একটু চা করব।
সন্ধ্যেবেলা চা খেয়ে চলে এসেছি আমরা সোজা মৃধা মার্কেটে। ঘরে দেখি খুব বেশি একটা সবজি ছিল না, তো সবজি বাজার করতে এসেছি। তা আমাদের এখানে তিনটে বাজার, একটা জগৎপুর বাজার, একটা জ্যাংড়ার বাজার, একটা মৃধা মার্কেটে। তো মৃধা মার্কেট থেকে সবজি কিনতে আমার সুবিধা হয়, কারণ এখানে অনেক রকমের সবজি পাওয়া যায়। তা এই রাস্তা দেখো এক সাইডে শুধু হচ্ছে সবজির দোকান, আর তার ঠিক বিপরীত রাস্তায় দেখো পরপর হচ্ছে মাছ মাংসের দোকান। তা এই বাজারে জানো তো বিভিন্ন ভ্যারাইটির মাছ পাওয়া যায়। তা রাত করে আমি আর মাছ কিনি না, কারণ তোমাদের দাদাভাই বারণ করে। আর বাড়িতে এসেই আগে ড্রেসটা চেঞ্জ করে এই যে কাঁচা ভিজিয়ে দিচ্ছি। আর রাত করে জানো তো কেচে রাখলে দেখি ভীষণই সুবিধা হয়, কাজটাও অনেকটা এগিয়ে থাকে আমার। পরের দিন আর সকাল সকাল কাচার জন্য আলাদা করে সময় বের করতে হয় না। আর হ্যাঁ বন্ধুরা, ব্লগটা বেশি বড় না করে এখানেই শেষ করলাম।